আমার থেকে সে শিক্ষা নিতে হবে। বাবাজান তো এখানে সিস্টেম করেই ফেলেছে, আপনাকে বলেন আমাকে বলেন, দুই টার্মের পর অত আপনি বাদ, আপনি চাইলেও হতে পারবেন না। আমি সভাপতি চলে যাচ্ছি, যখন হাউসে বলে আমি সভাপতি ছাড়া বলে আর কেউ সভাপতি নাই, তাহলে আপনি বুঝে নিতে হবে আপনি হচ্ছেন সবচেয়ে বড় নাম্বার ওয়ান বলদ। এটা আমার ব্যর্থতা, কারণ আমি সভাপতি সৃষ্টি করতে পারিনি, আমি সবকিছু আটকে রেখেছি, আমি অত্যের ভিতর সব শাখা কমিটিতে এগুলো আছে। আমি পটিয়াতে যখন এসেছি তখন তেরোটা কমিটি, এখন একান্নটা কমিটি। সব কমিটিতে ইনশাল্লাহ মালিকের দয়া আমি সব কমিটিতে গিয়েছি এবং সব কমিটির সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, সবকিছু আমাদের অপদর্পণে। এখানে সাংগঠনিক সংলাপ করে গেছে, বলছে এখানে একজন আমাদের কেন্দ্রীয় মেম্বার, উনি একটা জুনের দায়িত্ব থেকে উনি নিজে অনেক কিছু কাঁধের উপর নিয়েছে, জাস্ট শুধু পটিয়াকে কি করার জন্য। পারি নাই আমরা পটিয়াতে এখনো বের হতে, আমরা এখনো থেকে গেছি সেই কন্ডলগুলোর মধ্যে, এগুলো বের হতে হবে। আপনারা এখানে রেজুলেশন করেন, সাময়িক মাসিক মিটিং করেন, রেজুলেশন কিভাবে লিখতে হবে সেটাও জানেন না। এখানে এসে এক পার্সোনাল হিসাব নিকাশে বল নাই, কিন্তু দেখা যাচ্ছে মিটিং করেছেন ঠিক আছে, কিন্তু আপনি কি নিয়ে মিটিং করেছেন, কে কি বিষয়ে আলোচনা করেছেন সেগুলো নাই। তাহলে ওনাকে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে আমরা সাংগঠনিকভাবে ব্যর্থ। আমি বড় বললে কাজ হবে না, আমি যে বড় এটা আমার কাজে কর্মে দক্ষতা প্রমাণ করতে হবে। আশা করব মহান দশে মাঘ হজব্রত নগরী যাব। আমি একদিন আমার জীবনে একজন মুরব্বী সিনিয়রকে প্রশ্ন করেছিলাম, নামাজ জুতা দিয়ে পড়া যায় না। তখন উনি আমাকে কিছুক্ষণ চুপ থেকে বলল, বাবা, আল্লাহর ঘরে হানায় কাবায় যারা দায়িত্ব থাকে, তুমি কি কখনো খেয়াল করে দেখেছো আল্লাহর ঘরে যারা দায়িত্ব থাকে তাদের পায়েও কিন্তু কি আছে, পাদুকা আছে। তখন আমি চিন্তা করলাম এটা তো ঠিক, কেন করে? উনি বললেন, যখন আপনার উপর অর্পিত দায়িত্ব কি হয়ে যায়, ফরজ হয়ে যায়, তখন আপনি যে কাজটা করতেছেন সেটা হচ্ছে রুলস, আপনার সরকারের বিধান মানা আপনার জন্য ফরজ, সেটা আপনাকে কি করতে হবে, মানতে হবে। আমাদের মুনিবে এতগুলো আমাদের জন্য দায়িত্ব দিচ্ছে, এতগুলো বললেন নয় তারিখ নিয়ে যাওয়ার জন্য, কয়জনে দিচ্ছেন নয় তারিখ? আমার সাংগঠনিক সমন্বয়কারী দাঁড়িয়ে বলেছে। তো আপনার দায়িত্ব কোথায় পালন করতেছেন? গৌসুল আজম মাইজভান্ডারীর সরকার হচ্ছে সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী, উনি নির্দেশ দিয়েছেন আমাদেরকে নয় তারিখ দিয়ে দেওয়ার জন্য। কয় কয়টা শাখা কমিটি দিয়েছে? তো আপনি কোথায় আপনি দায়িত্ব পালন করতেছেন?
আপনার দায়িত্বে আপনি আছেন? ওখান থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা এতগুলো ফোন করলাম, প্রত্যেক শাখা কমিটির প্রেসিডেন্ট বলেন, সেক্রেটারিকে বলেন, এতগুলো বলার পরও আপনারা কর্ণপাত করেন নাই। যে যখন বৃহস্পতিবার আসলো, আমার হোয়াটসঅ্যাপ থেকে এত এত লম্বা একটা লিস্ট ধরে দিয়েছে, বলো তো মফিজ ভাই এগুলো একটু দেখেন তো। খবর নিয়ে দেখলাম শাখা কমিটি তাদের দশই মাঘের লিস্টও আনে নাই। আমার বাহার স্যার বলছে নয় তারিখ। তা আপনাকে তো ওখানে সংশোধন করার জন্য, যোজন বিয়োজন করার জন্য তো সময় দিয়ে রাখছে, বাড়লেও বলবেন কমলেও বলবেন, আপনাকে তো শিডিউল এভাবে দিয়ে রাখছে। তার মানে আমরা আমরা সাংগঠনিক সমন্বয়কারীরা শাখা কমিটিতে ওই জিনিসটা প্রয়োগ করতে পারতেছি না এখনো পর্যন্ত। কমিটিতে কয়জন লোক হচ্ছে, তখন আপনি মেসেজ দিয়ে দেন যে মানে মানে সব করতেছি।
ঠিক আছে, হ্যাঁ, ওর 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 ওর।
আদেশ পটিয়া তো অনেক পিছিয়ে, সমন্বয়কারীদের নিয়ে বসেন, সব সমন্বয়কারী লাগবে না, আপনার জোনের সমন্বয়কারী নিয়ে বসেন। আর যার যার জোনের সমন্বয়কারী নিয়ে বসলে আমার মনে হয় সর্বোপরি এক অনেক সময় মিটিংয়ে নাই, আমার কমিটিতে মিটিংয়ে নেই, আমার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি জিজ্ঞাসা করেন খবরও নাই, পুরুষ কোথায়? আমার কমিটি, আমি যে কমিটি থেকে আজকে এখানে এসে বসেছি সমন্বয়কারী, ওই কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিকে জিজ্ঞাসা করেন, ও বলতে পারবে না তোরা এখানে আছে, জিজ্ঞাসা করেন। তাহলে ওটাকে ওটার ব্যর্থতা আমার দায়ের উপর পড়ে না।